সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন বা অনেকেই দেখে আসছেন, যারা সোনালি লেয়ার মুরগি পালন করেন তাদের মুরগি একটা মুরগি একটা মুরগিকে ঠোকাঠুকি করে আক্রান্ত করে ফেলে। সেটা থেকে আপনারা কীভাবে মুরগিকে রক্ষা করবেন বা কী ওষুধ দিলে মুরগির ঠোকাঠুকি বন্ধ হবে? মূলত ঠোকাঠুকির জন্য কোনো ওষুধ নাই এখনও বাংলাদেশে। তা আপনারা মুরগিকে এভাবে নিম পাতা খাওয়াতে পারেন। যদি এভাবে নিম পাতা মুরগিকে দিতে পারেন তাহলে হয়তো মুরগি আপনার মুরগি আর ঠোকাঠুকি করবে না। বা পাশাপাশি আপনি মুরগিকে লবণ দিতে পারেন। লবণ দিলে আপনার মুরগির ঠোকাঠুকিটাও একটু কমে যাবে, কিন্তু একদম সারবে না। যদি আপনি নিমের পাতা এভাবে বেঁধে দিতে পারেন, নিম গাছের পাতা অথবা আপনি শীতকালীন সবজি যেমন বাঁধাকপি, লাউ, এগুলো আপনি দিতে পারেন। তো সর্বোচ্চ ভালো উপায় হচ্ছে আপনার নিম পাতা খাওয়ানো।